মাছের ডিম এভাবে রান্না করলে যে এত বেশি মজা হয়, আপনারা যদি একবার এভাবে মাছের ডিম রান্না করে খান তাহলে অন্য সবভাবে মাছের ডিম রান্না করে খাওয়া ভুলে যাবেন, বারবার শুধু এভাবে রান্না করে খেতে চাইবেন। মাছের ডিমটা রান্না করার জন্য এখানে আমি প্রথমে রুই মাছের ডিম নিয়েছি। আপনারা যে কোনো মাছের ডিম দিয়ে এই রেসিপিটা করতে পারবেন। মাছের ডিমটা প্রথমে পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন মাছের ডিমটাকে এরকম ছোট ছোট পিস করে কেটে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে মাছের ডিমটা কেটে নেবেন। আমি মাছের ডিমটা কেটে নিয়েছি। এখন কেটে নেওয়া ডিমটাকে একটা বাটিতে তুলে নিব। এরপর ডিমটাতে আমি দিয়ে দিব সামান্য একটু হলুদের গুঁড়া এবং সামান্য একটু লবণ। এখন হলুদ এবং লবণটা মাছের সাথে খুব ভালোভাবে মাখিয়ে নিব। মাছের সাথে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখন এই মাছের ডিমটাকে আমি ভেজে নিব। ভেজে নেওয়ার জন্য চুলা অন করে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন প্যানে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেলে মাছের ডিমগুলো দিয়ে উল্টে পাল্টে ভেজে নিব। ডিমটা আমি বেশি কড়া করে ভাজবো না, হালকা করে একটু ভেজে ডিমটা তুলে নিব। এক সাইডে ভাজা হয়ে গেছে, উল্টিয়ে দিয়ে এখন আর এক সাইডে হালকা করে ভেজে নিব। ডিমটা আমার পুরোপুরি ভাজা হয়ে গেছে। আপনারা দেখলেই বুঝতে পারছেন যে আমি ডিমটা কীরকম করে ভেজেছি, বেশি কড়া করে ভাজিনি। এখন ডিমটাকে আমি একটা বাটিতে তুলে নিব। এরপর প্যানে থাকা তেলের ভিতরে আমি দিয়ে দিব একটু আস্ত জিরা, এরপর দিয়ে দিব পেঁয়াজ কুচি, এক মুঠো পেঁয়াজ দিয়েছি। এরপর কাঁচামরিচ ফালি দিয়েছি কয়েকটা। এখন পেঁয়াজ কুচিটা তেলের সাথে হালকা বাদামি করে ভেজে নিব, বেশি সময় ভাজবো না। পেঁয়াজটা এরকম একটু নরম হয়ে গেলে হালকা কালার চলে আসলে এই পর্যায়ে দিয়ে দিব দুইটা টমেটো। এখানে আমি দুইটা টমেটো এরকম কেটে নিয়েছি। এখন পেঁয়াজের সাথে টমেটোটাও 1 মিনিট ভেজে নিব। 1 মিনিট ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিব হলুদের গুঁড়া, এরপর দিব ধনিয়া গুঁড়া, লাল মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, স্বাদ মতো লবণ এবং দিয়ে দিব আদা রসুন বাটা। এখন সবগুলো মশলা তেলের সাথে আবারও একটু সময় ভেজে নিব। মশলাটা ভালোভাবে ভেজে নিয়ে এরপর এখানে দিয়ে দিব আমি পানি। অল্প একটু পানি দিয়ে আবারও নেড়ে চেড়ে সবগুলো মশলা একসাথে মিশিয়ে নিব। এরপর মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে এখানে আমি 1 কাপের মতো পানি দিয়ে দিব। এখন আবারও একটু নেড়ে চেড়ে দিয়ে ঢেকে দিয়ে রান্না করে নিব। ঝোলটা ফুটে উঠলে এই পর্যায়ে আমি দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা মাছের ডিম। মাছের ডিমগুলো দিয়ে আবারও ঝোলের সাথে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এরপর ঢেকে দিয়ে রান্না করে নিব। রান্নার মাঝে মাঝে একটু ঢাকনা তুলে নেড়ে চেড়ে দিয়ে মাছের ডিমটা আমি পুরোপুরি রান্না করে নিব। আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। এখন আমি চুলা বন্ধ করে দিব। চুলা বন্ধ করে দিয়েছি। আমার রান্নাটা পুরোপুরি কমপ্লিট। দেখুন মাছের ডিমের এই রেসিপিটা দেখতে কিন্তু অনেক লোভনীয় লাগছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। আপনারা বাসায় একবার হলেও এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। তারপরে খেতে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।